বোর্ডে দুটো চিহ্ন এবং দুটো শব্দ লেখা আছে, একটা ভাগফল আর একটা হচ্ছে ভাগশেষ। এখন তোমরা ভাগফল আর ভাগশেষ দেখে হয়তো ভাবতে পারো যে আমি তোমাদেরকে প্রাথমিক অর্থাৎ 2, 3, 4 এর কোনো ম্যাথ করাবো, বিষয়টা এরকম না। এই চিহ্নগুলো কিন্তু যারা তোমরা ইতিমধ্যে প্রোগ্রামিং অধ্যায়ে পড়া শুরু করছো তারা কিন্তু দেখবা যে প্রোগ্রামিং অধ্যায়ে এই চিহ্নগুলো কিন্তু ব্যবহার করা হয়, যেখানে এই চিহ্নটাকে আমরা বলি হচ্ছে স্ল্যাশ, যেটা দ্বারা প্রোগ্রামে কোনো একটা কিছুর স্টেটমেন্টের ভাগফলের মানকে বোঝায়। আর একটা চিহ্নকে পার্সেন্টেজ বলা হয়, যেটা দ্বারা আমরা কি করি, ভাগশেষ নির্ণয় করি। তো এই দুটো চিহ্নের ব্যবহার থেকে কিছু এমসিকিউ প্রশ্ন আসে অনেক সময় আমাদের বোর্ড পরীক্ষা এবং কলেজ পরীক্ষায়। তো তোমরা এই দুটো চিহ্নের রেজাল্টের পার্থক্য বুঝতে না পারার কারণে অনেক সময় অ্যান্সারগুলো ভুল করে থাকো। তো আজকে এই ছোট ক্লাস থেকে আমরা এই ভাগফল আর ভাগশেষের বিষয়টা একটু ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি ক্লাস 2, 3-র কনসেপ্টেই ফিরে যাই, মনে করো আমাদেরকে একটা মান দেওয়া আছে 5, এই 5 মানটাকে আমাদেরকে 2 দ্বারা ভাগ করতে বলছে। তো 2 দ্বারা যদি আমরা 5কে ভাগ করি তাহলে আমরা 2 দুগুণা কত করতে পারি 4, আর অবশিষ্ট মান কত রাখতে হবে, 1 রাখতে হবে, তাই না? তো এখানে এই যে মানটা পাওয়া গেল, এই মানটাকে কিন্তু আমরা বলি হচ্ছে ভাগফল। এই মানটাকেই আমরা কি বলতেছি, এই মানটাকে আমরা বলতেছি হচ্ছে ভাগফল। আর এই যে মানটা পাওয়া গেল, এই মানটাকে আমরা কি বলতেছি, এই মানটাকে আমরা বলতেছি হচ্ছে ভাগশেষ। এই মানটাকে কি বলা হয়, ভাগফল বলা হয়, আর এই মানটাকে বলা হয় ভাগশেষ। এখন প্রোগ্রামিং এ তো আর এভাবে ভাগ হবে না, আমরা যেভাবে এখন খসড়া করলাম। প্রোগ্রামিং এ যদি আমরা কখনো ভাগফলের রেজাল্টটা পাইতে চাই তখন আমাদেরকে যে স্টেটমেন্টটা লিখতে হবে সেটা হচ্ছে 5কে, আমি একটু আলাদা কালার যদি ব্যবহার করি তখনকার স্টেটমেন্টটা হবে যে 5কে, আমি এদিকটা এদিকে লিখি যে 5কে 2 দ্বারা ভাগ দিয়ে আমরা তার কি চাচ্ছি, ভাগফল চাচ্ছি। আমরা যদি এই লাইনটা লিখি তখন কিন্তু আমরা এরকম একটা রেজাল্ট পাবো। আর যদি আমরা ভাগশেষ নিতে চাই তখন আমাদেরকে যে লাইনটা লিখতে হবে যে 5% 2, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট কিন্তু আসবে 1। এটা দ্বারা আমরা কার রেজাল্ট পাবো, এটা দ্বারা আমরা ভাগফলের রেজাল্ট পাবো, এটা দ্বারা আমরা পাবো হচ্ছে ভাগফলের রেজাল্ট। আর এই স্টেটমেন্ট দ্বারা আমরা কার রেজাল্ট পাবো, এই স্টেটমেন্ট দ্বারা আমরা হচ্ছে ভাগশেষের রেজাল্ট পাবো। ঠিক আছে, জাস্ট পরিবর্তন কোথায়, পরিবর্তন হচ্ছে এই চিহ্নের জায়গায়। এখানে বোঝা যাচ্ছে 2 দ্বারা 5কে ভাগ দিয়ে আমাদেরকে তার ভাগফলটাকে কাউন্ট করতে হবে, আর এখানে বোঝা যাচ্ছে 2 দ্বারা 5কে ভাগ দিয়ে আমাদেরকে তার ভাগশেষটাকে কাউন্ট করতে হবে। তো এক্ষেত্রে 2 এর ক্ষেত্রে 5-এর ভাগফল 2 রেজাল্ট আসবে, আর ভাগশেষ কত রেজাল্ট আসবে, 1 রেজাল্ট আসবে। তাহলে এই চিহ্নগুলো ব্যবহার করে কিন্তু আমাদেরকে এমসিকিউতে প্রশ্ন দেওয়া হয়। যেমন তোমাকে একটা উদ্দীপক আকারে বলবে যে এক্স এর মান প্রাথমিক অবস্থায় আছে 100, এরপরে তোমাকে বলবে যে x equal x percentage 10, তোমাকে বললো যে এক্স এর নতুন মান কত, অর্থাৎ এই যে এক্স চলকটা আছে এই এক্স চলকটার মান কত হবে সেটা তোমাদেরকে অপশনে জানতে চাই। এখন অপশনে বিভিন্ন ধরনের অপশন দেয়া থাকতে পারে, সেখান থেকে তোমাকে কিন্তু সঠিকটা আইডেন্টিফাই করতে হবে। সেক্ষেত্রে দুইটা অপশন অবশ্যই তোমার দেয়া থাকবে, একটা দেয়া থাকবে 0 দেয়া থাকবে, আর একটা দেয়া থাকবে 10। কারণ গ ঘ মনে করো কিছু মান দেয়া থাকলো, বাট আমাদের অ্যান্সার কনফিউশন হবে এই দুইটার মধ্যে, যে আমি কি 10 দ্বারা 100কে ভাগ দিয়ে রেজাল্ট 10 নিব, নাকি 10 দ্বারা 100কে ভাগ দিয়ে ভাগশেষ 0, তাহলে আমি 0 নিব, কোনটা নিব? এই জায়গায় আমাদের কনফিউশন এবং অনেকেই তোমরা এই জায়গাগুলো ভুল করে ফেলো। সবাই করো না, বাট অনেক শিক্ষার্থী আছে যারা তোমরা এটাকে ভুল করে ফেলো। তো সেক্ষেত্রে তোমাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এই দুইটা চিহ্নের মধ্যে তোমার কোন চিহ্নটা স্টেটমেন্টে দেয়া আছে, তোমার কি স্ল্যাশ দেয়া আছে নাকি পার্সেন্টেজ দেয়া আছে। স্ল্যাশ দেয়া থাকলে তাহলে তুমি ওই মান অনুযায়ী ভাগফলের রেজাল্টটাকে অ্যান্সার হিসাবে নিবা, আর যদি পার্সেন্টেজ দেয়া থাকে তাহলে ওই মান অনুযায়ী তুমি ভাগশেষের মানটাকে রেজাল্ট হিসাবে নিবা। তো এখানে দেখো দেখি কি দেয়া আছে, এখানে কিন্তু পার্সেন্টেজ দেয়া আছে, তাহলে অবশ্যই আমাদেরকে কোন মানটাকে কাউন্ট করতে হবে, ভাগশেষের মানটা। তাহলে এক্স এর মান দেয়া আছে 100, আর সেটাকে 10 দ্বারা ভাগ দিয়ে আমরা কোন রেজাল্টটা নিব, ভাগশেষ। তো অবশ্যই 10 দ্বারা 100কে ভাগ দিলে এক্স এর যে নতুন মান, সেই নতুন মানটা কত পাওয়া যাবে, 0 পাওয়া যাবে। বাট এখানে যদি আমি পার্সেন্টেজ না দিয়ে স্ল্যাশ দিতাম তাহলে কিন্তু ভাগফলের মান বুঝাইতো, আর যখনই ভাগফলের মান বোঝাচ্ছে তখন কিন্তু আমাদেরকে ভাগফলটাকে রেজাল্ট হিসাবে নিতে হবে। তখন 10 দ্বারা 100কে ভাগ দিয়ে আমরা কিন্তু ভাগফল কত পাবো, 10 পাবো। তখন আমাদের রেজাল্ট কত নিতে হবে, 10 নিতে হবে। তাহলে জাস্ট এই চিহ্নটা একটু তোমরা খেয়াল রাখবা এবং ভাগফল না ভাগশেষ সেটাকে মাথায় রেখে তোমরা অ্যান্সারটা করবা, তাহলে তোমরা অবশ্যই সঠিকভাবে অ্যান্সারটা করে নিতে পারবে।